দুনিয়ার সব জানি, জাহান্নাম কি এটা জানি না। মনে করি একটা জেলখানার মতোই একটা হবে নাকি, একটা জেলখানার মতোই হবে, কিছুদিন রাখা হবে, ভাত দিবে, হয়তো বা শ্বশুর বাড়ির মতো আরামের খানা পাবো না, বাড়ির মতো আরামের বিছানা পাবো না। জেলখানায় গেলে একটু নর্মাল খানা দেয়, ভাত দেয়, এটার মধ্যেও পোকা থাকে, তরকারি দেয়, এটার মধ্যেও পোকা থাকে, নাকের সামনে নিলে দুর্গন্ধ আসে, খেতে মন চায় না, ভালো লাগে না, তারপরেও বাঁচতে হবে, এজন্য খেতে হবে। সবার তো আর তৌফিকে নাই, প্রতিবেলার টিফিন বাহির থেকে জেলখানার দরজা দিয়ে তার কাছ পর্যন্ত যাবে। এই রকম হাজারো বন্দী মানুষরা ধুকে ধুকে নিজেদের জীবনকে নিঃশেষ করে দিচ্ছে। জাহান্নামটা কি দুনিয়ার জেলখানার মতো? সেখানে কি আপনাকে একটু ভাত দিবে? হ্যাঁ, ভাত দিবে, ভালোটা না খারাপটা দিবে? একটু পানি দিবে, একটু আরামের বিছানা দিবে। হ্যাঁ, আমরা বলি না, মা বলে গো করার সময় থাকবে না, আল্লাহ আকবার চিৎকার দিয়ে হা করে থাকবে, দুই ঠোঁট একসাথে মিলানোর মতো আর সুযোগ হবে না। এই রকমভাবে চলতে থাকবে শাস্তি। একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, এক বছর নয়, শত বছর নয়, হাজারো বছর, কোটি বছর কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিক, বামপন্থী, ইসলাম বিরোধী যারা, তাদের চলতে থাকবে অনন্তকালীন, চিরস্থায়ী, চিরঞ্জীব হালাতে চলতে থাকবে। ঠিক না বেঠিক কথা বলে? জাহান্নামের পরিচয়টা আজকে মুমিনের দিলে ঢুকাইতে হবে, মুসলমানের দিলে ঢুকাইতে হবে। এই জাহান্নাম কত ভয়ঙ্কর হবে, এই জাহান্নামটা কত শক্তিশালী হবে, শুধু এতটুকুন বুঝাই, মহান রব্বুল আলামিন যত বড়, উনি যত মহান, উনি যেই জাহান্নামটাকে নিজ কুদরতি হাতে বানিয়েছেন, ওই জাহান্নামটা কত বড় হবে এবার কল্পনা করুন। উনি যত মহান, উনি যত বড়, ওনার বড়ত্বের মাপে আল্লাহ তাআলা জাহান্নামকেও বানিয়েছেন অপরাধীদেরকে, জালেমদেরকে, বেঈমানদেরকে শাস্তি দেওয়ার জন্যে। ঠিক না বেঠিক কথা বলেন? আমি আপনি এই জাহান্নামে কয় সেকেন্ডের জন্য জ্বলতে প্রস্তুত বলেন? কয় সেকেন্ড জ্বলতে পারবো? ট্রেনিং দেই, প্রশিক্ষণ নেই যে এই জাহান্নামের আগুনে কয় সেকেন্ড জ্বলতে পারবো, কয় মিনিট জ্বলতে পারবো, কয়টা দিন থাকতে পারবো, কয়টা সপ্তাহ থাকতে পারবো। এই ট্রেনিং নিলে মোটামুটিভাবে একটা অভ্যাস হয়ে যাবে, তারপরেও তো থাকা যাবে নাকি? কথা বলেন না কেন? থাকার কি কোনো সুযোগ আছে? মুসলিম শরীফের হাদিসে এসেছে, আল্লাহ পাকের রসুলের বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিজাহান্নামা ইয়াউমাল কিয়ামাতি, জাহান্নামকে কিয়ামতের দিন রব্বুল আলামিনের দরবারে উপস্থিত করা হবে। লাহু সাবউনা আলফা জিমাম, ওই জাহান্নামের 70,000 লাগাম নিযুক্ত করা থাকবে। 70,000 লাগাম দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামটাকে প্রস্তুত করে রেখেছেন। নাউজুবিল্লাহ বলেন না। এই জাহান্নামটা এত বিশাল, এত মজবুত, এত শক্ত জাহান্নাম। এই জাহান্নামটাকে আল্লাহ তাআলা বানানোর পরে এই জাহান্নামের মধ্যে তেজদীপ্ততা তৈরি হয়। জাহান্নাম ছুটতে চায়, পাতিলের উপরের ঢাকনা পানি বলগাইলে যেই রকম ঢাকনা বলগানির কারণে ছুটে পড়ে যায়, জাহান্নাম এটা আল্লাহ পাকের একটা মাখলুক। আল্লাহ তাআলা জাহান্নামকে সৃষ্টি করেছেন। জাহান্নামের আগুনের উত্তাপ এত বেশি, এই জাহান্নাম ছুটাছুটি করতে শুরু করে। আল্লাহ তাআলা জাহান্নামটাকে নিয়ন্ত্রণ করার জন্যে 70,000 লাগাম এই জাহান্নামের বিভিন্ন অংশে ফিট করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। কত হাজার? 70,000 লাগাম। একটা গরু সেও যে কোনো সময় হাত থেকে ছুটে চলে যেতে পারে। একটা রশি নিরাপত্তার জন্য মালিক তার গলায় লাগিয়ে রাখে, তাই না? কেন? যাতে করে ইচ্ছে করলে সে ছুটে চলে যেতে না পারে। জাহান্নামের আগুন এত তেজদীপ্ত, এত ভয়ানক, পাতিলের ঢাকনার মতো এটা শুধু কোন দিকে ছুটবে এইরকম অস্থির যখন হয়ে যায়, রব্বুল আলামিন জাহান্নামকে নিয়ন্ত্রণ করার জন্যে 70,000 লাগাম দ্বারা এটাকে নিয়ন্ত্রণ করে রেখেছেন। কত হাজার লাগাম? 70,000 লাগাম। আল্লাহ রসুল বলেছেন, লাহু সাবউনা আলফা জিমাম, এই জাহান্নামের 70,000 লাগাম থাকবে। মা কুল্লি জিমাম সাবউনা আলফা মালাক, এক একটা লাগাম এত বড় হবে, এক একটা লাগাম এত বিশাল বিস্তীর্ণ হবে।
আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, জাহান্নামের এক একটা লাগাম এত শক্তিশালী, এত মজবুত হবে, আল্লাহ তাআলা প্রত্যেকটা লাগামকে নিয়ন্ত্রণ করার জন্যে 70,000 ফেরেশতা এক একটা লাগাম টেনে ধরে আছে। সুবহানাল্লাহ বলেন না কেন? এক একটা লাগাম এত শক্তিশালী, এত মজবুত, এক একটা লাগামকে নিয়ন্ত্রণ করার জন্যে আল্লাহর পক্ষ থেকে 70,000 ফেরেশতা এক একটা লাগাম ধরে আছে। এই রকম 70,000 লাগামকে, প্রত্যেকটা লাগামকে 70,000 ফেরেশতা টেনে ধরে আছে। এক একজন ফেরেশতার শক্তি কেমন? গোটা দুনিয়ার সমস্ত মানুষের শক্তি মিলাইলেও এক একজন ফেরেশতার শক্তি তার চাইতে আরো বেশি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ফেরেশতা কত বড়, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ পাকের তৈরি করা এমন বড় বড় ফেরেশতা পাওয়া যায়, ওই ফেরেশতার মাথার উপর যদি 7 সাগর 13 নদীর পানি যদি ঢেলে দেয়া হয়, কপালে আসতে আসতে ওই পানি সবগুলো শুকিয়ে যাবে। এত বড় বড় ফেরেশতা থাকবে, জাহান্নামের 70,000 লাগাম, প্রত্যেকটা লাগামকে টেনে ধরবে 70,000 ফেরেশতা। এখনো ধরে আছে, এখনো জাহান্নামকে এরা নিয়ন্ত্রণ করছে। জাহান্নাম ছুটে যেতে চায়, 70,000 লাগামের মধ্যে 70,000 ফেরেশতা মজবুত করে ধরে আছে। 70,000 দিয়ে 70,000কে পূরণ দেন, জাহান্নামটা কত শত কোটি ফেরেশতাদের নিয়ন্ত্রণের মধ্যে আছে। এর থেকে বুঝবেন এই জাহান্নামটা কত বড় হবে, এই জাহান্নামটা কত ভয়ানক হবে। ঠিক না বেঠিক কথা বলেন? 70,000 ফেরেশতা 70,000 লাগাম টেনে ধরে আছে। 70,000 দিয়ে 70,000কে পূরণ দেন, 591 কোটি ফেরেশতা, 591 কোটি ফেরেশতা জাহান্নামকে টেনে ধরে আছে। এক একটা ফেরেশতার শক্তি এমন, তার একটা ঢাকনা দিয়ে বাড়ি দিলে গোটা জমিনটা উল্টিয়ে যাবে। এত শক্তিশালী, এত বীর বিক্রম, এত বাহাদুর পূর্ণ 591 কোটি ফেরেশতা এই জাহান্নামকে টেনে ধরে আছে। ইয়াজুরুনাহা কিয়ামতের দিন আল্লাহ পাকের নেককার বান্দারা আরশে আজিমের নিচে ছায়ায় থাকবে, আর অপরাধীরা আল্লাহ পাকের সূর্যের নিচে থাকবে। আল্লাহ অর্ডার করবেন, এই 591 কোটি ফেরেশতার দায়িত্বে নিয়োজিত যেই জাহান্নাম আছে, তোমরা টেনে টেনে এই জাহান্নামটাকে আমার সামনে উপস্থিত কর। নাউজুবিল্লাহ। ইয়াজুরুনাহা, এবার মনে করেন জাহান্নামটা কত বড়, জাহান্নামের আগুন কত শক্তিশালী, জাহান্নামের শাস্তিটা কত মর্মন্তুদ হবে আর ভয়ানক হবে, কত ভীতিকর পরিস্থিতি হবে, কত পেরেশানির জায়গা, কত দুশ্চিন্তার জায়গা, কত টেনশনের জায়গা। আল্লাহ পাকের রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ তাআলার রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকিদা আলান নার আলফা সানাতিন, জাহান্নামের আগুনকে তৈরি করার পর রব্বুল আলামিন বলেছেন 1000 বছর তুই তোর মতো করে জ্বলতে থাক। কত হাজার? চুলার মধ্যে আগুন যত জ্বালাবেন ওই আগুনের তেজ তত বাড়তে থাকবে। পাতিলের তলায় আগুন যতক্ষণ জ্বালাবেন তেজ তত বাড়তে থাকবে। পাতিলের তলার আগুনের মেয়াদ যত দীর্ঘ হবে, পাতিলের ওয়েটটা, উষ্ণতাটা, গরমটা তার থেকে আরো বাড়তে থাকবে কি থাকবে না? আল্লাহ তাআলা আগুনকে, জাহান্নামকে সৃষ্টি করার পর বললেন, জাহান্নাম 1000 বছর ধরে তুই জ্বলতে থাক। 1000 বছর জাহান্নাম জ্বলার পরে রসুল করিম বললেন, হাত্তা ইহমাররাত, জ্বলতে জ্বলতে জাহান্নাম টুকটুকে লাল হয়ে গেছে। এরপরে আল্লাহ আবার 1000 বছর পরে আদেশ করলেন, সুম্মা উকিদা আলাইহা আলফাসানা, লাল হওয়ার পর আল্লাহ জাহান্নামকে বললেন, জাহান্নাম আর 1000 বছর তুই জ্বলতে থাক। আল্লাহর আদেশ পেয়ে জাহান্নামের আগুন তার মতো করে 1000 বছর জ্বলতে জ্বলতে এমন অবস্থায় উপনীত হলো। আল্লাহর রসুল বললেন, হাত্তা ইবিয়াজাত, জাহান্নামের আগুন আর লাল নাই, পুরা আগুনটা সাদা দবদবা হয়ে গেছে।
1000 বছর যাওয়ার পর আল্লাহ আবার বললেন, সুম্মা উকিদা আলাইহা আলফাসানা, এই জাহান্নাম, জাহান্নামের আগুন 2000 বছর জ্বলার পর বললেন আরেক 1000 বছর জ্বলতে থাক। সুম্মা উকিদা আলাইহা আলফাসানা হাত্তা সোয়াদ্দাত, আগে 1000 বছর জ্বলে লাল আগুন, পরে 1000 বছর জ্বলে সাদা আগুন, পরের 1000 বছর জ্বলার পর আল্লাহর নবী বললেন হাত্তা সোয়াদ্দাত, জাহান্নামের আগুন পুরাটাই কালো, কিছু দেখা যায় না। আল্লাহর নবী বললেন ফাহিয়া সাউদাউন মুসলিমাতুন হাত্তাল আন, এখনো ওই জাহান্নামের আগুন একেবারে আমাবস্যার রজনীর চাইতে আরো ভিতগুটে অন্ধকার হয়ে তার অগ্নি প্রজ্বলিত করছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। মুসলিম শরীফের হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইশতাকান নার ইলা রাব্বিহা। আগুন কয় হাজার বছর জ্বলেছে? কথা বলেন না কেন? এটা মুখস্থ করতে হবে না? কয় হাজার বছর? 3000 বছর জ্বলার পর আগুনের অবস্থাটা কিরকম হবে? পূর্ণ লাল থেকে পূর্ণ সাদা, পূর্ণ সাদা থেকে পূর্ণ কালা, এখনো পর্যন্ত কালা, কিয়ামত পর্যন্ত কালো থাকবে। যেদিন 591 কোটি ফেরেশতা জাহান্নামকে টেনে আনবে, তখনও তার আগুনটা বিদঘুটে অন্ধকার কৃষ্ণকায় কালো থাকবে। ওই মুহূর্তের অবস্থা কত ভয়ানক হবে কল্পনা করেন। 3000 বছর জ্বলার পরে আগুন ইশতাকান নার ইলা রাব্বিহা, জাহান্নাম আল্লাহর কাছে ফরিয়াদ করে, মালিক 3000 বছর লাগাতার জ্বলার কারণে আমি আর থাকতে পারছি না। জাহান্নামও আল্লাহর সাথে কথা বলবে। জাহান্নাম বলবে, মালিক আমি আর থাকতে পারি না। আকালা বাদি বাদ, আমার এক অংশ আরেক অংশকে গিলে ফেলে ছারখার করে ফেলছে। আয় মালিক ব্যবস্থা করেন, আমি ফেটে যাব, আমি ধ্বংস হয়ে যাব, আমি যেন ফেটে না যাই, ধ্বংস না হই, এটার জন্য একটা ব্যবস্থা করেন। ফাআদিনা লাহা বিনাফাসাইন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের অভিযোগ শুনে আল্লাহ তাআলা বললেন, জাহান্নাম প্রত্যেক বছর তুই দুইবার পৃথিবীতে নিঃশ্বাস ফেলবি। নাফাসুন ফিস সাইফ ওয়া নাফাসুন ফিস শীতা, একবার গ্রীষ্মকালে এক নিঃশ্বাস ফেলবে, তোর নিঃশ্বাসের কারণে গোটা পৃথিবীর মানুষ কাবু হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, মানুষের জীবন চলাচল নিথর নিস্তব্ধ হয়ে যাবে। ওই এক শ্বাস প্রশ্বাস এটা গোটা পৃথিবীতে বিভিন্ন সময় ঘুরতে থাকে। আল্লাহর রসুল বললেন, নাফাসুন ফিস-সাইফ, গ্রীষ্মকালে একটা নিঃশ্বাস ছাড়ে, ওয়া নাফাসুন ফিস-শীতা, শীতকালে জাহান্নাম আরেকটা নিঃশ্বাস ছাড়ে। ওই নিঃশ্বাসের কারণে পৃথিবীতে ঠান্ডার কারণে মানুষ সব যেন জমাটবদ্ধ হয়ে যাওয়ার অবস্থা পরিলক্ষিত হয়। আল্লাহর রসুল বললেন, এই গরম কিছুই না জাহান্নামের গরমের কাছে। ফাহুয়া আশাদ্দু, আহা, এই গরমের চাইতে জাহান্নামের গরম তার চাইতে কোটি কোটি গুণ বেশি। হায় হায়, দুনিয়ার এই ঠান্ডা কিছুই না। ফাহিয়া আসাদ্দু মিনহা মিনাজ জামহারির, দুনিয়ার এই ঠান্ডার চাইতে জাহান্নামের ঠান্ডা তার চাইতে কোটি কোটি গুণ আরো বেশি ভয়ঙ্কর। দুনিয়ার গরমের চাইতে জাহান্নামের গরমটা তার চাইতে কোটি কোটি বেশি গুণ ভয়ঙ্কর। হায় হায়, একটু গরমে শরীরের চামড়া পুড়ে যায় না, একটু গরমে চোখ পুড়ে যায় না, একটু গরমে ঠোঁট পুড়ে যায় না, একটু গরমে নাড়ি বুড়ি পুড়ে যায় না, একটু গরম সহ্য করতেই পারি না, বলি পৃথিবীতে আর হয়তো বা বেশি দিন বেঁচে থাকা যাবে না। একটু গরমেই এত কাবু, একটু গরমেই এত পেরেশান, ওই জাহান্নামের কষ্ট, জাহান্নামের পেরেশানি আমি আপনি কিভাবে ভোগ করব? প্রত্যেক মন নিজেকে প্রশ্ন করি, নিজেকে জিজ্ঞাসা করি, এই তুই তো জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না, তাহলে কি করবি? যেই কাজ করলে জাহান্নাম থেকে বাঁচা যায়, আসো আজ থেকে সেই কাজ করার চেষ্টা করি। ঠিক না বেঠিক কথা বলেন? আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে চিরমুক্তি দেন, জান্নাতে যাওয়ার কাজ করার তৌফিক দেন, জাহান্নামে যাওয়ার কাজ চিরদিনের জন্য বন্ধ করে দেন, মৃত্যুর আগ পর্যন্ত এই সাধনা অব্যাহত রাখার তৌফিক দান করেন। সবাই জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। সবাই বলুন আমিন। আয় আল্লাহ।